ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শয়তান জালিমকে হঠাৎই করবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা। কথা বলে ঠিক কি না? আবার যদি আমার শায়েখ ডাক দেয় রাজপথে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমরা মাঠে ময়দানে কারা কারা প্রস্তুত হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওয়া বারাকাতুহু। মুসলমানের দেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আর নয় নৌকা, আর নয় ধানের শীষ, এবার ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক কি না? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা, দ্বীনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধ লড়াকু সৈনিক, প্রভুর ভয়ে যিনি অবিচল। খানকায় যিনি পীর, ময়দানে তিনি পীর, খানকায় যিনি পীর, ময়দানে তিনি পীর, সিপাহসালার তিনি দিচ্ছে ডাক, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। সবাই, ইসলাম আছে আর ইসলাম, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। যারা বলে না, মনে করতে হবে ও ইসলামকে ভালোবাসে না, আর যারা ইসলামকে ভালোবাসে না, ওরা মনে করতে হবে মুসলমান না। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শয়তান জালিমকে হঠাৎই করবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা। কথা বলে ঠিক কি না? আবার যদি আমার শায়েখ ডাক দেয় রাজপথে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমরা মাঠে ময়দানে কারা কারা প্রস্তুত হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই আমার জন্য দোয়া করবেন, এই দলকে আল্লাহ জানি দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে। সবাই বলেন আমিন। এমন একজন নেতা আমরা মানব, চুল থেকে পা পর্যন্ত ইসলামী হুকুমত যে নেতা পালন করে, সেই নেতাই হবে আমার আদর্শবান নেতা। বলেন ঠিক কিনা? আরে ভাই, ইসলাম, আপনি মুসলমান, আপনি ইসলামী রাজনীতি করেন, আওয়ামী লীগ বিএনপি কইরা যদি জান্নাতে যাইতে পারবেন না, ইসলাম ছাড়া এই দেশে আর কোনো বাস্তবতা চলবে না। আওয়ামী লীগও চাঁদাবাজ, বিএনপিও চাঁদাবাজ, এবারে হুকুমত ইসলামী আন্দোলন বাংলাদেশ।